নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা যদি এই ডিজাইনটা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এটা হচ্ছে একটা ব্যাচের ডিজাইন। আর এখানে আমরা সমস্ত যে লেখাগুলো আছে আমরা বাংলা ফন্ট ইউজ করেছি। আর একটু ভালো করে লক্ষ্য রাখো যে এখানে এই যে লেখাটা আছে, দেখবে যে লেখাটার ওপরের লাইনটা কিন্তু একদম ভেঙে গেছে। আর আমরা কিন্তু বেশিরভাগ এই ধরনের কাজই আমরা করে থাকি, অর্থাৎ যখন আমরা বাংলা লেখাকে রাউন্ড শেপে আমরা ইউজ করি, ঠিক আছে, বাংলা লেখার ওপরের যে মাত্রা বা ওপরের যে লাইন সেটা কিন্তু একদম ভেঙে যায় আর দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। ক্লায়েন্ট আমাদের বারবার বলতে থাকে, কিন্তু আমরা সেটাকে ইগনোর করে দিই। নিচের যে লাইনটা সেটাও কিন্তু প্রপারলি কিন্তু সুন্দরভাবে নেই, ভেঙে গেছে। ওকে, তো এটা কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে একটা ছোট্ট টেকনিক ইউজ করে কিন্তু আমরা ঠিক করতে পারি। দেখো যে এখানে একদম লেখাটা উপরটা একদম ভেঙে গেছে, সুতরাং ব্যাসটা তৈরি করা আছে কিন্তু দেখতে খুব একটা সুন্দর লাগছে না। এই সেম ডিজাইনে কিন্তু আমি তোমাদের করে দেখাবো এবং ওপরে যে লাইন সেই লাইনটা কিন্তু একদম সুন্দর থাকবে, তলার লাইনও একদম সুন্দর থাকবে। এখন ছোট্ট প্রসিডিওর, কোনো সময় লাগবে না, কোনো কঠিনও নয়, ঠিক আছে। আমি একদম স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দেবো, একটা সেটিং ওয়াইজ সেটিংটা তোমাদের আমি বলে দেবো। যেমন এই যে ব্যাচগুলো যখন হয় তখন আমাদের এর সাইজ নিতে হয় 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আমরা একটা সার্কেল নিলাম আর এটার আমি মাপ দিচ্ছি হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। ওকে, এবারে আমাদের দুটো লেখা লিখতে হবে, যে কোনো ফন্টে লিখলেই হবে, কোনো অসুবিধা কিছু নেই। এটা আমাদের রূপসী বাংলা ফন্টে আছে, ইউনিকোড ফন্টে। আমি তোমাদের এই ফন্টে আমি করে দেখাচ্ছি, ঠিক আছে। কনভার্ট টু কার্ভ করতে হবে, তার জন্য আমরা লেখাটা সিলেক্ট করবো আর কিবোর্ডে আমরা কন্ট্রোল কিউ প্রেস করব। এটাকেও আমরা কন্ট্রোল কিউ প্রেস করে কিন্তু দুটোকে আমরা কনভার্ট টু কার্ভ করে নিয়েছি। এবারে আমাদের যেতে হবে হচ্ছে এফএক্স, আর এখানে আমরা ক্লিক করব হচ্ছে আর্টিস্টিক মিডিয়া। আচ্ছা, এখানে যে সমস্ত ব্রাশগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, আর আমরা এখানে দুটো নতুন ব্রাশ আমি তৈরি করব, একটা হচ্ছে ওপরের লেখাটার জন্য এবং একটা হচ্ছে নিচের লেখাটার জন্য। আমরা কি করব যে ওপরে যে লেখাটা আছে এটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো, অর্থাৎ চেপে ধরে আমি ঠিক এখানে ছেড়ে দেবো। যখন আমাদের প্লাস সাইন আসবে আমি এখানে ছেড়ে দেবো। আর এখানে আমাদের বাই ডিফল্ট ব্রাশেস এখানে ঠিক করাই থাকে, আমরা জাস্ট ওকেতে আমরা ক্লিক করব আর একটা নাম দিয়ে আমরা সেভ করব। যেমন এখানে আমি ব্রাশ 1 নামে সেভ করে দিচ্ছি। নিচের লেখাটার ক্ষেত্রে আমরা কি করব, এটাকে আমরা একবার হরিজন্টালি ঘোরাবো এবং একবার ভার্টিক্যালি ঘোরাবো। এই অবস্থায় আমরা এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব এবং এখানেও ব্রাশেসে ক্লিক করা আছে, আমরা ওকেতে ক্লিক করব এবং আমরা ব্রাশ 2 নামে আমি সেভ করে দেব। তাহলে দুটো ব্রাশ আমি তৈরি করলাম, একটা ওপরের লেখার জন্য এবং একটা নিচের লেখার জন্য। এবার বন্ধুরা আমরা কি করব, জাস্ট আমি এটাকে একটা ছোট আমরা সার্কেল তৈরি করে নেব কপি পেস্ট করে। ওকে, আর এখানে আমরা দেখব যে এখানে আমাদের ব্রাশটা কোথায় আছে। যদি তোমরা এখানে আমাদের ব্রাশ খুঁজে না পাও, ওকে, তাহলে তোমরা কি করবে, এখানে আসবে প্রিসেট এবং অবজেক্ট যেটা লেখা আছে স্প্রেয়ার, এ দুটোকে তোমরা আনটিক করে দেবে, শুধুমাত্র ব্রাশটাকে তোমরা টিক রাখবে। বাই ডিফল্ট কিন্তু এই তিনটের মধ্যেই কিন্তু টিক থাকে। হ্যাঁ, তোমরা কী করবে, ওপর আর তলাটা আনটিক করে দেবে, তখন খুঁজতে সুবিধা হবে এবং তলায় থাকবে একদম। ওকে, আচ্ছা, এখানে আসার আগে আমাদের কী করতে হবে, আমাদের এই যে সার্কেলটাকে সার্কেলের দুটো পার্টে আমাদের ভাগ করতে হবে, দুটো পার্টের, একটা ওপরের পার্টের জন্য এবং একটা তলার পার্টের জন্য, ঠিক আছে। তো আমি কি করছি, এখানে আমাদের ভেতরে যে সার্কেলটা আছে আমি চলে যাবো শেপ টুল, আর এটাকে আমরা ঠিক এইভাবে এত অবধি নিয়ে আসছি, এত অবধি, আর এটাকে এত অবধি। বা তোমরা লক্ষ্য রাখো যে আমি এই যে সার্কেলটা আমি তৈরি করলাম, এটা কিন্তু 50%-এর উপর থেকে বেশি, অর্থাৎ 50% যা হয় তার থেকে বেশি। কেন? কারণ ওপরের যে লেখাটা থাকে আমাদের বেশিরভাগভাবে ওপরের লেখা কিন্তু আমাদের বড় থাকে আর নিচের লেখা আমাদের ছোট থাকে। তার মানে হচ্ছে আমাদের বরানগর শীতলা পূজা কমিটির লেখাটার বড়, 4টে ওয়ার্ড আছে, নিচের লেখা দুটো ওয়ার্ড আছে, তার জন্য ওপরের লেখাটার জন্য কিন্তু আমাদের বড় জায়গা লাগবে, তলার লেখার জন্য আমাদের ছোটো জায়গা লাগবে। দুটো যদি ইকুয়াল থাকে তাহলে আমরা ইকুয়াল এবং সেন্টার হিসেবে তোমরা করতে পারো, কিন্তু এখানে যেহেতু আমাদের ওপর লেখা বড়, আমি তাই জন্য করলাম 50% উপরে কিন্তু আমরা এটা তৈরি করে নিয়েছি। ওকে, আর সেম এটাকে আমরা কী করব, কপি করে পেস্ট করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তাহলে আমার দুটো লাইন এখন আমাদের আছে, দেখো দুটো লাইন আমাদের এখানে আছে। আমি কি করছি যে আবার আমি চলে যাচ্ছি শেপ টুল, নিচের লাইনের জন্য আমরা ঠিক এইভাবে এখানে রাখছি, আর এটাকে আমরা ঘুরিয়ে এইভাবে আমরা এইখানে রেখে দিচ্ছি। আচ্ছা, এবার মাঝখানে আমি এই গ্যাপটা কেন দিলাম, তার কারণ হচ্ছে যে আমাদের যখন আমরা টেক্সট এর মধ্যে আমরা নিয়ে আসবো, অর্থাৎ যখন আমরা ব্রাশের মধ্যে আমরা টেক্সট নিয়ে আসবো, তখন কিন্তু আমাদের এন্ড টু এন্ড টেক্সট আসবে, অর্থাৎ লাইনের ঠিক এখান থেকে একদম এত অবধি, আবার এখান থেকে একদম এত অবধি। যদি আমাদের জোড়া থাকে তাহলে কিন্তু মাঝখানে আমরা কোনো বুলেট বা কোনো স্টার কিন্তু আমরা ইউজ করতে পারবো না। ওকে, তাই আমি একটু এখানে স্টার বা বুলেটের জন্য কিন্তু আমি জায়গা রাখলাম। এটাকে আমরা সমান করে নেবো, একদম সমানই আছে মোটামুটি। ওকে, এইটুকুই হচ্ছে প্রসিডিওর, আর কোনো কিছু এখানে নেই। বন্ধুরা, এবারে আমরা এই লাইনটা আমরা ক্লিক করব আর একদম তলায় আমরা চলে যাব। এটা হচ্ছে আমাদের ব্রাশ, তো এখানে আমরা ক্লিক করব। দেখো অলরেডি কিন্তু আমাদের চলে এসেছে। আর আমরা যদি মনে করি যে এই লেখাটা অনেকটা ছোট দেখাচ্ছে, আমরা কি করতে পারি, এখানে আমরা ক্লিক করে করে অল্প অল্প করে আমরা বাড়াতে পারি। যেমন দেখো এখানে ক্লিক করছি, এটা কমে যাচ্ছে। আমি এখানে টোটাল 5 লিখে এন্টার প্রেস করছি, দেখো বড় হচ্ছে। আমি একটা 6 লিখছি, একটু বড় হচ্ছে। সেম আমরা এই লাইনটা আমরা সিলেক্ট করব, আর আমরা এখানে ক্লিক করে দেব, ঠিক আছে। যদি মনে হয় যে ওপরের এই লাইনটা একটু বড় আমরা করব, তো এটাকেও আমরা কিন্তু লিখে লিখে কিন্তু বড় করতে পারি, ঠিক আছে। এখানে একবার ক্লিক করে নেব, আর এখানে আমরা এটাকে 6, 6.5 দেখো বড় হচ্ছে, ঠিক আছে। এবার যদি মনে হয় যে আমাদের লেখা ঠিক আছে, আমরা কিন্তু এটাকে মাঝখানে বুলেট বসিয়ে নেব, আর সেম আমরা এখানে একটা বুলেট দিয়ে নেব, আর আমরা একবার দেখে নেব। দেখো এইটা হচ্ছে আমাদের ওপরের লাইন, আমাদের ওপরের মাত্রা। দেখো ভালো করে দেখে না যে কোনো রকম ডিস্টার্ব কিন্তু আমাদের চোখে পড়ছে না, একদম খুব সুন্দরভাবে আছে।